এবার ব্যাংক অ্যাকাউন্ট বা ইউপিআই নিয়ে বড় পরিবর্তন, নতুন পরিষেবা চালু করতে চলেছে এনপিসিআই, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই করা যাবে পেমেন্ট। তবে এই পরিষেবায় কিছু সুবিধা এবং কিছু অসুবিধাও রয়েছে। তো বর্তমানে এই পরিষেবায় কী কী সুবিধা বা কী কী অসুবিধা হতে পারে, না জানলে কী কী সমস্যায় পড়তে পারেন, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, কী পরিষেবা চালু হতে চলেছে সেটাও জানতে পারবেন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে ইউপিআইয়ে বড়সড় পরিবর্তন, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই করা যাবে পেমেন্ট। তো বুঝতে পারছেন, ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই কিন্তু পেমেন্ট করা যাবে এমনই বলা হচ্ছে। কিন্তু কারা এই সুবিধা পাচ্ছেন? দেখুন বলা হয়েছে আসলে National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই সময়ে সময়ে ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে পরিবর্তন আনতে থাকে। আবারও এই একই ধরনের নতুন পরিবর্তন আনা হচ্ছে, যেখানে ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই কিন্তু এবার এই পরিষেবা মিলবে। তো কারা কারা পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কারা এই সুবিধা পাবেন, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে ইউপিআই পেমেন্ট নিয়ে একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন থেকে ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই পেমেন্ট করা যাবে। অনেকেই নিশ্চয়ই শুনে অবাক হবেন যে এটা কিভাবে সম্ভব। আসলে National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই সময়ে সময়ে ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে পরিবর্তন আনতে থাকে। আবারও এই একই ধরনের পরিবর্তন আনা হয়েছে। বলা হয়েছে দেখুন, এখন ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই পেমেন্ট করা যাবে, তবে সবাই এই সুবিধা পাবেন না। অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট যাদের নেই তারা ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিন্তু পেমেন্ট করতে পারবেন, তবে সবাই কিন্তু এই সুবিধা পাবেন না। যদি এই কথা শুনে কেউ অবাক হয়ে থাকেন তাহলে তাদের আমরা এই সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে চলেছি। তো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কিভাবে পেমেন্ট করা যাবে বা কারা করতে পারবে, এর সুবিধা কী বা অসুবিধা কী হতে পারে সেটাও কিন্তু আজকে এই ভিডিওতে জানাবো। তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে বলা হয়েছে ইউপিআই এর ক্ষেত্রে পরিবর্তন আনার পিছনে অনেক কারণ রয়েছে। আর একটি বড় কারণ হলো আরও বেশি সংখ্যক মানুষের কাছে এই ইউপিআইকে পৌঁছে দেওয়া। সেই কারণেই এখন থেকে যাদের ব্যাংক অ্যাকাউন্ট নেই তারাও এই পরিষেবার সুবিধা বা লাভ কিন্তু নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে ডিজিটাল ইন্ডিয়া ব্যানারে এই সমস্ত পরিবর্তন করা হচ্ছে। ইউপিআই ব্যবহার করার জন্য নিজের মোবাইল নাম্বার এবং আধার কার্ড নিজের ব্যাংক অ্যাকাউন্টে রেজিস্টার থাকতে হবে। আর সেই জন্যই এখানে বলা হয়েছে দেখুন, ইউপিআই পেমেন্ট করতে বিভিন্ন অ্যাপ ব্যবহার করা যেতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট ছাড়াই অর্থ প্রদান করার একটি সহজ উপায় হলো পরিবারের সদস্যদের অ্যাকাউন্ট থেকে অর্থ প্রদান করা যেতে পারে। তো বুঝতে পারছেন, আপনার ধরুন পরিবারে কারো ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, যার ব্যাংকের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বা মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে, তার অ্যাকাউন্ট থেকে কিন্তু অর্থ প্রদান করা যেতে পারে এবং তার হয়তো এই অ্যাকাউন্টের মাধ্যমেই ইউপিআই পেমেন্ট সিস্টেম আপনিও ব্যবহার করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন সেই বিষয়ে কী জানানো হয়েছে একটু দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে, এর নাম দেওয়া হয়েছে delegated payment system. উদাহরণস্বরূপ, যদি পরিবারের একজন সদস্যের একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তবে অন্য কোনো ব্যবহারকারীও এটি ব্যবহার করতে পারবেন। তো এখানে পরিষ্কার বলতে চাওয়া হচ্ছে যে ধরুন আপনার কাছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, কিন্তু আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের কাছে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা রয়েছে, তবে অন্য কোনো ব্যবহারকারীও এটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনার পরিবারের ওই সদস্যের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, এমনই কিন্তু এখানে বলা হচ্ছে। বিশেষ বিষয় হলো তিনি নিজের মোবাইল থেকে সক্রিয় ইউপিআই ব্যবহার করতে পারবেন। আর বিশেষ যে বিষয়টা হলো যে বর্তমানে যার নামে অ্যাকাউন্ট রয়েছে তিনি কিন্তু নিজের মোবাইল থেকে সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবেন এবং সক্রিয় ইউপিআই আইডিটা কিন্তু তিনি ব্যবহার করতে পারবেন। বাকি হয়তো সেকেন্ডারি কোনো ইউপিআই আইডি যেটাকে কিন্তু আপনাকে ব্যবহার করার জন্য অনুমতি দেওয়া হতে পারে, যেটা দিয়ে শুধুমাত্র আপনি কিছু হয়তো লিমিট করা থাকতে পারে, সেই পেমেন্ট করতে পারেন। তো দেখুন, সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে কারা কারা সুবিধা পাবেন। সেভিংস অ্যাকাউন্টে সুবিধা পাওয়া যাবে। প্রথমেই বলে রাখা যাক যে এই সুবিধা শুধুমাত্র সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রেই পাওয়া যাবে। এই পরিষেবা ক্রেডিট কার্ড বা অন্য লোনের অ্যাকাউন্টের ক্ষেত্রে প্রদান করা হবে না। যার প্রধান অ্যাকাউন্ট থাকবে, অর্থাৎ যে ব্যক্তির প্রধান ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তিনি তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারবেন এবং তিনি যে কাউকে অনুমতি দিতে পারবেন। তো বুঝতে পারছেন, যার ব্যাংক অ্যাকাউন্ট তিনি যদি মনে করেন তিনি অন্য কাউকে এই যে ইউপিআই আইডি ব্যবহার করতে দেবেন বা সেকেন্ডারি হিসাবে পেমেন্ট করতে ব্যবহার করতে দেবেন, সেক্ষেত্রে তিনি কিন্তু অনুমোদন দিতে পারবেন। এইরকমই কিন্তু নতুন পরিষেবা আসতে চলেছে। তো এক্ষেত্রে কিছু সমস্যাও হতে পারে, সেটাও আপনাদেরকে বলার চেষ্টা করব। দেখুন, বলা হয়েছে অনুমতি পাওয়ার পর ব্যবহারকারীরা শুধুমাত্র নিজেদের মোবাইলে ইউপিআই পেমেন্ট মোড ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ধরুন আমার ব্যাংক অ্যাকাউন্ট, আমি আমার ভাইকে অনুমতি দিলাম, সে কিন্তু শুধুমাত্র এই যে পেমেন্ট যে মোডটা অর্থাৎ পেমেন্ট করাটা সেটা ব্যবহার করতে পারবে, বাকি কিন্তু অন্যান্য কোনো ফিচার্স বা পরিবর্তন কিছু করতে পারবে না। তো বুঝতেই পারছেন, এনপিসিআই আশা করছে যে এই পরিষেবা দেওয়ার পরে ইউপিআই পেমেন্টের গ্রাহক আরও বাড়তে পারে। এর অর্থ হলো আরও বেশি মানুষ ইউপিআই পেমেন্ট ব্যবহার করতে সক্ষম হবেন। এক্ষেত্রে আমি আমার ভাই কেন, আমি আমার স্ত্রীকেও কিন্তু পারমিশন দিতে পারি বা অনুমতি দিতে পারি। তারা যদি শপিং করতে চায় বা কোনো কেনাকাটা করতে চায়, সেক্ষেত্রে কিন্তু ওই সেকেন্ডারি ইউপিআই ব্যবহার করতে পারে, এমনটাই হয়তো এখানে বলতে চাওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে এটি মানুষের জন্য খুব উপকারী প্রমাণিত হতে পারে। তবে যাই হোক না কেন, এই ক্ষেত্রে নিরাপত্তা কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এক্ষেত্রে কেন নিরাপত্তা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে? ধরুন প্রচুর মানুষ এমন রয়েছেন যারা এই সম্বন্ধে বেশি কিছু জানেন না, এবং কিছু প্রতারকরা রয়েছে যারা কিন্তু প্রতারণার ছলে তাদের যে সমস্ত মেন যার ধরুন ব্যাংক অ্যাকাউন্ট তার কাছ থেকে কোনোভাবে অনুমতি নিয়ে নিল, সেক্ষেত্রে কিন্তু সেই সমস্ত প্রতারকরা তার বিনা অনুমতিতে বিভিন্ন জায়গা থেকে অনলাইন ট্রানজ্যাকশান করে কেনাকাটা করতে পারবেন, পেমেন্ট করতে পারবেন। এবং যে ব্যক্তি পারমিশন দেবে, না জানায় বা না জেনে যে ব্যক্তি পারমিশন দিয়ে দেবে, সেই ব্যক্তির কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে তার অজান্তেই টাকা কাটা শুরু হয়ে যেতে পারে। এক্ষেত্রে তাকে আবারও কিন্তু আবেদন করতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ করতে হবে, নানান কিন্তু ঝামেলা ঝক্কি পোহাতে হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কিছু সুবিধাও রয়েছে, কিছু অসুবিধাও রয়েছে। তবে এই বিষয়ে আরও যদি বিস্তারিত কিছু ডিটেলস তথ্য চলে আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। কোন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে অন স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন।
এই বিষয়ে আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে বা আরও যদি কোনো সমস্যার কথা আপনাদের জানা থাকে অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।